দেখছিলেন মার্কেন্টাইল ব্যাংক ডিবিসি সারা বাংলা সংবাদ শিরোনাম। এবারে জানাবো খবরে বিস্তারিত। আপনাদের সাথেই আছি সালিহা পারভিন সাথী। শরিফ ওসমান হাদি হত্যার সুষ্ঠু বিচার দাবিতে দেশে আট বিভাগে বিক্ষোভ ও সড়ক অবরোধ পালন করছে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। এ সময় স্বরাষ্ট্র ও আইন উপদেষ্টার পদত্যাগ দাবি করা হয়। দুপুরে সিলেট নগরের চৌহাট্টায় ইনকিলাব মঞ্চ, শাবিপ্রবি ও সিলেটের ব্যানারে আয়োজনে এ কর্মসূচিতে বক্তারা হত্যায় জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান। হত্যাকারীরা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ায় সকলে উৎকণ্ঠিত। সরকার এই হত্যার বিচারে টালবাহানা করছে বলে অভিযোগ তুলেন তারা। এদিকে হাদি হত্যার সুষ্ঠু বিচার দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রধান ফটকের সামনে মহাসড়ক অবরোধ করে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ করছেন ইনকিলাব মঞ্চের কর্মীরা। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, হত্যাকাণ্ডে এখনও কোনো দৃশ্যমান প্রশাসনিক বা বিচারিক অগ্রগতি নেই। এতে বিচারহীনতার সংস্কৃতি আরও শক্তিশালী হচ্ছে বলে তারা মন্তব্য করেন। এছাড়া বরিশাল, ময়মনসিংহ ও রংপুরেও বিক্ষোভ হয়েছে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।